হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পুরাতন জাহাজের life raft container, যা শুদ্ধ বাংলা ভাষায় আপনারা ক্যাপসুল বয়া হিসেবে চিনে থাকেন। এই ক্যাপসুল বয়াগুলো আমরা পুরাতন জাহাজ থেকে সংগ্রহ করে থাকি। এই ক্যাপসুল বয়াগুলো আমাদের কাছে 5% থেকে 50% পর্যন্ত আছে। 1% সমান একজন, 5% সমান পাঁচজন সমান আমাদের কাছে 5 জনেরই বয়া আছে, আবার 50 জনেরই বয়া আছে। এবং এর মধ্যে 10, 15, 20, 25, 30 যেই রকমের হোক না কেন আমাদের কাছে এগুলো পাবেন। সো ভিউয়ার্স, আপনারা কেউ যদি এই ক্যাপসুল বয়াগুলো নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number description বক্সে দেওয়া থাকবে এবং আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে চেয়ারম্যানঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।